আঠারো নির্বাচনে অংশগ্রহণ করলাম, করার পরে আমরা দেখলাম কি এই দিনের ভোট হয়ে গেল রাতে। প্রশাসন প্রত্যেকটি সেন্টার তাদের নিয়ন্ত্রণে নিয়ে আপনার বাক্সের মধ্যে ভোট ঢুকিয়ে দিল এবং প্রিজাইডিং অফিসার থেকে শুরু করে আইন শৃঙ্খলা বাহিনী যারা যারা দায়িত্বে ছিল, বিভিন্ন স্কুলের শিক্ষকরা, ব্যাংকের চাকরিজীবীরা, ওরাই সাধারণত প্রিজাইডিং অফিসার বা বিভিন্ন যে দায়িত্বে থাকে ওরা সহ এটা একটা শেখ হাসিনা যে যেভাবে সাজিয়েছিল একটা ছুরির বুটের, যেভাবে হোক তো ক্ষমতায় আসতে হবে। আঠারো নির্বাচনে আমরা এই এইটাই দেখলাম, তো এটাকে আমরা নির্বাচন বলি না। আর চব্বিশের নির্বাচনের নামই তো সবাই দিয়েছে জনগণ, আমি আর তুমি, আমি আর দামি। তাদের মধ্যেই দুইজন ক্যান্ডিডেট, এখানে কোনো দল অংশগ্রহণ করলো না। আর ওদের তখন গৃহপালিত ওদের ওদের আপনার এই ফেসিবাদের দূষর জাতীয় পার্টিকে একটা নাটক সাজিয়ে ওদের সাথে রেখে চব্বিশের একটা নির্বাচন হলো। তো এই তিনটা নির্বাচন আমরা এটা কখনোই দেশের মানুষ, দেশের জনগণ এটাকে নির্বাচন বলবে না, বলেও না। একটাকে বলে আপনার বিনা প্রতিদ্বন্দ্বিতায় চুয়ান্নটি আসনের নির্বাচন, আরেকটি আরেকটার নাম দেওয়া হয়েছে দিনের ভোট রাতের নির্বাচন, আরেকটার নাম দেওয়া হয়েছে আমি আর দামির নির্বাচন। আর আপনি যেটা জানতে চেয়েছেন আগামী দিনে যে নির্বাচন, আমরা আমাদের সবসময় এই দাবিটাই ছিল এটা আমাদের দলের পক্ষ থেকে যে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি নির্বাচন দেশের জনগণ চায়, আমরাও চাই, সবাই চায়। তো স্বাভাবিক, এখন যদি একটা খেলার মধ্যে রেফারিও আপনার থাকে, দুটো টিমই আপনার থাকে, এই খেলার দর্শক আমার মনে হয় না যে কোনো স্টেডিয়ামে কেউ দেখবে। তো সেই এই তিনটা নির্বাচন এরকম হয়েছে। এখন আগামী নির্বাচন যেটা আমরা আশা করছি যে আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন দেশের জনগণ দেখবে বা পাবে, এটা এই যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, এটা আশা করি আমরা ওনারা ওনাদের নেতৃত্বে একটি নিরপেক্ষ গ্রহণযোগ্য একটি নির্বাচন হবে। সেই নির্বাচনে যে দলগুলো অংশগ্রহণ করবে, আশা করি একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন আমরা আগামীতে পাবো। সেই নির্বাচনে আমাদের দলও ইনশাল্লাহ অংশগ্রহণ করবে, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে। সেই নির্বাচনে আমরা যুবদল প্রত্যেকটি আসনে, প্রত্যেকটি সেন্টারে, পাড়া মহল্লায় ধানের শীষকে বিজয়ী করার লক্ষ্যে আমরা দীর্ঘদিন ধরে কাজ করে আসছি। ইনশাল্লাহ আমরা আগামীতে নির্বাচনে আমরা সেই কাজের ফল আপনারা দেখবেন। আমাদের সামনে যে নির্বাচন আসছে, আমাদের যুবদলের মূল লক্ষ্যই থাকবে যে ধানের শীষকে বিজয়ী করার জন্য প্রত্যেকটি সেন্টারে আমরা আমাদের এই ধানের শীষের পক্ষে বিভিন্ন ধরনের পলিসি আমরা নিব, আমাদের কৌশল আমাদের থাকবে, আমাদের নেতা কর্মীরা লিফলেট বিতরণ, ভোট কিভাবে সংগ্রহ করা যায়, এগুলো নিয়ে আমরা কাজ করছি। আগামী যে নির্বাচন আসবে, আমাদের প্রত্যেকটি নেতাকর্মীর উপরে এটি এটাই মেসেজ থাকবে যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশের জনাব তারেক রহমান সাহেব যাকেই প্রত্যেকটি আসনে ধানের শীষ তুলে দিবেন, সেই ক্যান্ডিডেটকে এবং এই আসনে সেখানে ধানের শীষকে কিভাবে বিজয়ী করা যায় সেই নিয়ে আমরা প্রত্যেক দিনই আমাদের কাজ চলছে, লিফলেট বিতরণ চলছে, ঘরে ঘরে আমাদের একত্রিশ দফা নিয়ে পৌঁছে দিচ্ছে আমাদের যুবদলের নেতাকর্মীরা। আর আগামী যত সময় যাবে, যত সময় গুনাবে, আমাদের কাজের গতিটা আরো বাড়বে। আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য এটাই থাকবে। আগামীতে আমরা বিশ্বাস করি আগামীতে একটা নিরপেক্ষ একটা নির্বাচন হবে। অতীতের অতীতের সব যে আপনার দামি আমি নির্বাচন বা ভোট চুরি নির্বাচন, এগুলা দেশের মানুষ এগুলা থেকে মুক্তি পাবে। আগামীতে মানুষের ভোটাধিকার মানুষ তাদের স্বাধীন মতোভাবে গিয়ে প্রকাশ করতে পারবে, আমার বিশ্বাস এটা। তো সেই নির্বাচনে আমরা আমাদের ধানের শীষ বিপুল ভোটে বিজয়ী করাই হচ্ছে যুবদলের প্রধান লক্ষ্য।